Hello, happy birthday.
Hello, thank you.
আজকে আমরা তোমার জন্মদিনে কোথায় যাচ্ছি?
চিড়িয়াখানায় যাবো। ইয়ে
আজকে আমরা আকিফের জন্মদিন উপলক্ষে চিড়িয়াখানায় ঘুরতে যাচ্ছি। হোটেলের নিচে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, আর আমাদের সাথে যাচ্ছে পাপন আর পুতুল। এই যে আকিফের বার্থডে সারপ্রাইজ কেক, কালকে কাটা হয় নাই, ব্যাপার না, মাঝে মাঝে এরকম ইনসিডেন্ট মানুষের লাইফে হয়, বাট ঝগড়া করি নাই কালকে, বেচারার কপাল খারাপ। আমরা আজকে যাচ্ছি চাইমলং সাফারি পার্কে। এখন বাজে দুপুর 2:30, অনেক লেট হয়ে গেছে। আকিফের বার্থডে সারপ্রাইজ কেকও কালকে কাটা হয় নাই, কারণ কালকে একটা অনিবার্য কারণবশত একটা ইনসিডেন্ট হয়, যেটার কারণে আমাদের হোটেলে ফিরতে ফিরতে ভোর 4:30 হয়ে যায়। যাই হোক, ব্যাপার না, শো মাস্ট গো অন। চলেন চিড়িয়াখানায় যাই। থাক, তুমি মন খারাপ করো না, কালকে তোমাকে গ্লাস ব্রিজ নিয়ে যাব।
আজকে রাতে কিন্তু ফিক্স করে ফেলবো। হ্যাঁ,
কালকে টিকিট কাটবো আমরা, ওকে?
কিসের কালকে টিকিট কাটবো? আমি এই যে যাইতে যাইতে টিকিট কাটবো।
ঠিক আছে। এই গাড়িটা দেখে কিন্তু মনে হইলো আকিফ একটা অডি থামলো। হ্যাঁ, এটা আমাদের গাড়ি না, এটা মানুষের। খুব সুন্দর গাড়িটা, খুব সুন্দর।
চাইনিজ গাড়ি হলে এটা দামি গাড়ি।
এটা চাইনিজ গাড়ি, হেবি সুন্দর।
অডির মতো দেখো, A08 দেখো।
হ্যাঁ হ্যাঁ, A06। আমাদের গাড়ি চলে আসছে, চলেন চলে যাই চাইমলং সাফারি পার্ক। মাত্র গাড়ি থেকে নামলাম আমরা, চলেন এখন আমরা সাফারি পার্কে আপনাদেরকে ঘুরাই। আমরা পার্কের টিকিট কাউন্টারে গেছিলাম, ওরা বলতেছে আমরা 2 ঘন্টায় ঘুরে শেষ করতে পারবো না, মিনিমাম 5 থেকে 6 ঘন্টা লাগবে কালকে আসতে। অলরেডি 4টা বাজে। তো আমরা পার্কের থেকে আমরা চলে আসলাম ভাত খাইতে, কারণ আমার ক্ষুধা লাগছে।
রিটার্ন রায়হানরে বললেই আমার যেমনি হোক ভাত ম্যানেজ করে দে, আমি আর পারতেছি না।
তাই বলে 16টা দিন।
তাই বলে 16টা ডিম।
আর আমরা ওইবারই প্রথম আমি নতুন ইনভেনশন করছিলাম চিরুনি দিয়ে নুডলস খাওয়া। হোটেলে কিচ্ছু নাই।
আমি ওই দিন জানি কি দিয়ে নুডলস খেলাম, ও ইয়ার প্যাকেট, ওই যে 4 প্যাকেট আছে না, 4 প্যাকেট এমনি মুড়াইছি, মুড়ায়
তুমি খেলা হচ্ছে এই দিয়ে।
এই ঘড়ি কিনবো, কখন যাবো? আমার তুমি গিফট দিবা বলছো, আমি ঘড়ি কিনবো।
কেন ঘড়ি কিনবা আজও?
এই ঘড়িটা আমি আর করবো না।
খাওয়া চলে আসছে। এটা হচ্ছে ভাত, ডালটা খুব সুন্দর। আল্লাহ, ক্ষুধা লাগছে অনেক।
দেখো আস্তে আস্তে জিন্দগি বদল গই, জজবা বদল গয়া।
আকিফ, তুমি কিন্তু চিকেনটা দেখতে খুবই সুন্দর। দাও দেই তোমাকে।
আমি বিফ নিব।
চিকেন নেবো।
আলু ভর্তা আসছে, খাওয়াটা খুবই মজা। এখন আমরা খাই, আর ভিডিও করা যাচ্ছে না। আকিফের বার্থডে উপলক্ষে আমরা সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছি, একটা পাহাড়ের উপরে যাব। তো চলেন আপনাদেরকে ওখানে নিয়ে যাই। আমি জায়গাটার নাম এখনো জানি না, এটা আকিফই খুঁজে বের করছে, ও আসতে চাইছে।
নাম দিছেন।
অয়ন আর নিয়াজ ভাইও এখানে আছে।
কথা হয়েছে সাকির সাথে। ইচ্ছা মতে 200 সাধারণ
আমরা এখন ভিতরে যাব। টিকিট লাগবে, আগে টিকিট নিয়ে নেই।
5, 6।
6 জন। কত করে নিল?
5 টাকা করে একটা।
মাত্র 5 টাকা করে, 5 টাকা করে টিকিট।
হ্যাঁ, 100 টাকা।
এখন পাহাড় ঠেলে উঠতে হবে।
100 টাকা দিয়ে।
এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। এখন হেঁটে হেঁটে পাহাড়ে উঠতে হবে, কষ্ট। এখানে একটা গাড়ির স্টেশন আছে, হেঁটে ওঠাটা খুবই কষ্ট। অলরেডি একটা ভিউ পয়েন্ট দেখতে পারতেছি, তার মানে উপরটা অনেকই সুন্দর হবে। দেখি গাড়ি ম্যানেজ করা যায় নাকি। 2 কিলো পাহাড়ি রাস্তা হেঁটে উঠছি। এখন আমি যতটা ভদ্রভাবে কথা বলতেছি, আমার অবস্থা খারাপ হয়ে গেছিল, মাথা ঘোরানো শুরু করছিল, ঘেমে পুরো ভিজে গেছি। 2 কিলো গিয়ে ব্যাক করছি, কারণ আরো 2 কিলো পরে ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্ট দেখতে আপনারা নিয়াজ মাহমুদ ইউটিউব চ্যানেলে চলে যান, ওখানে ব্লগে ওরা দুজন অনেক ফান করতেছে উপরে। আর এখন হচ্ছে জিনিয়াত আপুরা আসতেছে, কাশ্মীরি বিউটি বাই জিনিয়াতের আপু আর ভাইয়া আসতেছে। তো আপুদের সাথে হয়তো ডিনারের প্ল্যান আছে, আকিফের বার্থডে কেকটা কাটতে হবে। ধরো ধরো,
ভাই।
হ্যাঁ, কেকটা কোথায় আকিফ?
আরে বাবা রে বাবা, পিরান খান, পিরান ভাই, ওরে বাবা।
ও মাই গড, পিরান খান।
ভাইয়া হ্যাপি বার্থডে।
Thank you ভাইয়া,
ভাই, হ্যাপি বার্থডে টু you ভাই।
Thank you ভাই।
এই যে ভাই।
ক্যান্ডেল
আকিফ ফু দাও, ফু দাও আকিফ,
আমার ফু দিতে বলছে, ফু ফু।
কিভাবে
মোমবাতিটা জ্বালান।
তুমি তো কাটবে কে ভাই? কাটবে কে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরছি ধরছি।
আকিফ ধরো ধরো ধরো, ফোনের সামনে হাতটা দাও, ধরো নাও, হ্যাঁ কাটো।
Thank you, thank you,
বুঝছো আকিফ নিজেরা খাওয়ার জন্য একটা কেক আনছে।
Happy birthday to you.
thank you ভাই, thank you.
ক্যামেরার মধ্যে খাওয়াই দেবো ভাই। যে
হ্যাঁ ভাই, হ্যাঁ খাইছি খাইছি, হ্যাঁ খাইছি খাইছি।
হ্যাঁ খাও খাও আকিফ, খাও খাও খাও।
ও
ওর ঠান্ডা লাগছে। এই যে ঠান্ডা ঠান্ডা নিয়েও সবাই সেলিব্রেট।
এখন আমরা চলে আসলাম বেইজিং লু। এখানে আমরা টুকটাক কিছু শপিং করতে পারি, ঘোরাফেরা এই তো আর কি। পাশের আরেকটা দোকানে আসলাম। কোকোনাট গুলা কি সুন্দর, মনে হচ্ছে কি ভিতরে আইসক্রিম। আনারস গুলাও 25। আকিফের এটা কি আমি জানি না, আমি এটা নিছি। চলেন খেয়ে দেখি এটা কি। এটা কি আসলে? কি এটা?
টোস্ট বিস্কুটের মতো।
খেয়ে দেখো। আমরা এখন দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছি, রাস্তায় দাঁড়ায় ফ্রুটস খাইতেছি। আর এখন হচ্ছে আমরা কাবাব খাইতে যাচ্ছি, চলেন যাই। এই দোকানটায় চলে আসলাম, ওদের খাওয়া নাকি মজা। দেখি কি কি পাওয়া যায়। জিজ্ঞাসা করো হালাল নাকি।
তোমার দোকানে বিয়ার আছে।
We are also halal.
我们也是穆斯林，
Okay.
What's your name?
Muslim。
চল হালাল। আচ্ছা, ও কনফার্ম করতেছে ও সবকিছু হালাল।
মালপত্র দিবে জিনিস ওই
ওয়েস্টার গুলা কত বড়। এগুলা খাবো এখন।
কালকে কেন এটাও?
ভাইয়া বলতেছে এটা নাকি অনেক মজা,
কোনটা কোনটা ল্যাম্ব না বিফ?
সব হালাল।
ওইটা মনে হয় কিন্তু ল্যাম্পটা নিবে।
নুরো
আমার এটা খাইতে মন চাচ্ছে।
খান খান সব খান।
啊，这个，
ঠিক আছে।
来，嗯，好的好的，
এটা এতগুলা?
啊，我给你安排。
না, নিউরো দিচ্ছি।
আচ্ছা, এটা এতগুলা নিল, তার মানে এটা ভালো হইতে পারে। অয়ন টোফু নে,
টোফু এটা না, এটা এটা খাবে টোফু।
দুইটা নিছিস কেন? আরো নে। আর কি খাবি?
এটা মোটা।
এই ইয়ে মাশরুমটা নে, মাশরুমটা নে, মাশরুম নে।
আচ্ছা, কেউ কর্ন খায়?
হ্যাঁ সবাই খায়।
আচ্ছা, আমি
একটা ইয়ে না আলাদা নেই।
ইয়ে বাস্কেট না একটা।
ওইটাও নাও, এটাও নাও।
চলবে চলবে।
কেটে দিতে বলো।
ও, এটা হচ্ছে টোফু। এই ইয়েটা নে, ওই যে ওইটা নে, ওইটা মাশরুম।
মাশরুম।
এই মাশরুমটা নিলাম।
আচ্ছা আমরা যেমনি নিতেছি এভাবে এটা নাও, এটা খাবো আমি, এটা খাবো।
এই পাতলা মাশরুমটা নে।
আলুটা খুব ভালো।
আকিফ, তোমরা যে এইভাবে নিতেছো, তোমরা খাইতে পারবা? আজব।
পটেটো কয়টা নিব?
চারটা দেখা করলো দিদা।
আর দেখ, জিজ্ঞেস করলাম যে খাবে নাকি।
ও আচ্ছা বাস না ওটা নিস না,
এটা নিব।
এই আমার ওইটা নে না,
টোফু টোফু।
এটা খাবো না।
এটা খাবো না, আমার ওইটা নে, আমার ঘাসালা মাশরুমটা নে।
এটা
হ্যাঁ, ঘাসালা মাশরুমটা নে।
সাদা সাদা মাশরুম।
এটা, হ্যাঁ ওই যে ওইটা।
স্কুইড খাবে?
না, ঘাসালা মাশরুম। ঠিক আছে, বাস্কেটটা দে।
কই গেল বাস্কেটটা, কই গেল?
অনেক কিছু নিলাম আমরা। মাশরুম আছে, তারপর হচ্ছে এটা একটা রসুন নিছি, রসুনের স্টিক, আলু, এটা আরেক ধরনের মাশরুম, এখানে ল্যাম্ব আছে, এখানে কি কি আছে, স্কুইড আছে, চিংড়ি আছে, কর্ন আছে। তো এটা এখন আমরা খাবো, ওই যে ওখানে পুরাই দিবে। দেখেই মনে হচ্ছে খুব স্পাইসি হবে।
হ্যালো।
একটা নুডলস আগে নিলাম, আর ওইদিকে আমাদের বারবিকিউ গুলা হচ্ছে। রাত বাজে 1টা, খুবই টায়ার্ড।
বিনস
এটা খুবই মজা, খুবই মজা।
শুধু ডিম। এই যে দেখুন, এই দেখুন
নাও, ট্রাই করে দেখো।
10 বার খায় একা বসে। ওটা দিয়ে ওর ডিনার হয়ে যায়।
মাটন নাকি বিফ না চিকেন?
বাসার নিচে আছে মাটন, মাটন ভাইয়া।
মজা না?
চর্বিগুলো যে লাগতেছে,
ওদের ল্যাম্প গুলো ডিফারেন্ট, ওটা মাটনের মতো করে ওরা।
খাবেন না ভাই?
খুবই মজা, খুবই মজা। এই জন্য দেখবেন কোনো ভিডিও নাই আর,
কারণ খাইতে খাইতে সময় পার।
এই যে ফারিয়া ও আচ্ছা আচ্ছা, মিক্স।
কই গেল?
উঠায় খেয়ে ফেলেন।
ফোনটা সরান।
আরে ওটা খান না, ওটা এই টেবিল ময়লা।
না, ফোনটা সরান।
মাশরুমটাও খুব মজা।
কুইড মনে হয়।
আমরা খেয়ে ধ্বংস বানায় ফেলছি সব, এই জন্য আর কোনো ভিডিও নাই।
আমরা।